আজ বাংলার 20 চৈত্র, ইংরাজি 3রা এপ্রিল বৃহস্পতিবার। আজ বাংলার ঘরে ঘরে পালিত হতে চলেছে প্রসিদ্ধ অশোক ষষ্ঠীর ব্রত। পরিবারের মঙ্গল কামনায় এই ষষ্ঠীর ব্রত পালন করা হয়ে থাকে। শাস্ত্রমতে যে গৃহে এই অশোক ষষ্ঠীর ব্রত পালন করা হয় সেই গৃহে স্বামী এবং সন্তানে কখনো বিপদ আসে না। পরিবারে বিরাজ করে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। আজ যারা অশোক ষষ্ঠীর ব্রত পালন করছেন বা অশোক ষষ্ঠীর ব্রত রাখছেন, তারা আজ অবশ্যই এই অশোক ষষ্ঠীর ব্রত কথাটি একটি বার হলেও শ্রবণ করুন। কারণ ব্রত কথা শ্রবণ বা কীর্তন না করলে সেই ব্রত পালনে কোনো মূল্যই থাকে না। আর যারা কোনো কারণে এই ব্রত পালন করতে পারছেন না বা ব্রত পালন করছেন না, তারা আজ সংসারের মঙ্গল কামনায় একটি বার হলেও এই অশোক ষষ্ঠীর ব্রত কথাটি ভক্তি ভরে শ্রবণ করুন। তাহলেই ব্রত পালনের পূর্ণ ফল আপনারা অনেকাংশেই লাভ করতে পারবেন। তাহলে আসুন বন্ধুরা, আর কথা বেশি না বাড়িয়ে আমরা এবার শ্রবণ করি অশোক ষষ্ঠীর ব্রত কথা। পুরাকালে তপবনে এক মুনি থাকতেন। বনটির চারিদিকে অনেক অশোক গাছ জন্মেছিল। মুনি একদিন সকালে পুজোর ফুল তুলতে তুলতে দেখলেন একটা অশোক গাছের গোড়ায় খুব সুন্দর একটি সদ্যজাত মেয়ে কাঁদছে। মুনি তখনই মেয়েটিকে তুলে নিয়ে তার আশ্রমে ফিরে গেলেন। পরে ধ্যান করে তিনি জানতে পারলেন যে সাপের ফলে হরিণ রূপিণী এক স্ত্রীলোক এই মেয়েটিকে প্রসব করেছেন। মুনি মেয়েটিকে খুব যত্নে লালন পালন করতে লাগলেন। হরিণীও রোজ একবার করে এসে মেয়েটিকে দুধ খাইয়ে যেতে লাগল। অশোক গাছের গোড়ায় তাকে পাওয়া গিয়েছিল বলে মুনি মেয়েটির নাম রাখলেন অশোকা। এইভাবে মেয়েটি ক্রমে বেশ বড় হয়ে উঠল। এখন তার বিয়ে দেওয়া দরকার। মুনি তখন মনে মনে স্থির করলেন যে পরের দিন সকালে প্রথমে তিনি যার মুখ দেখবে তার সঙ্গেই অশোকার বিয়ে দেবে। কিন্তু ভগবানের লীলা কে আর বোঝে। পরের দিন সকালে উঠে মুনি দেখতে পেলেন এক রাজপুত্র তার অনেক লোকজন নিয়ে আশ্রমের দরজায় অপেক্ষা করছে।
মুনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি এখানে এসেছো কেন? রাজপুত্র উত্তর করল, আমি মৃগয়া করতে বেরিয়েছিলাম। কাল রাত্রিরে খুব ঝড় জল হওয়ায় আর ফিরতে পারিনি, আপনার কুটিরে আশ্রয় নিয়েছিলাম। মুনি দেখলেন খুব ভালো সুযোগ। তখন তিনি রাজপুত্রকে নিজের ইচ্ছের কথা জানালেন। মুনির কথা শুনে রাজপুত্র মেয়েটিকে বিয়ে করতে রাজি হয়ে গেলেন। আর মুনি রাজপুত্রের হাত ধরে অশোকাকে তার কাছে সঁপে দিলেন। মুনি পরে বললেন, কুমার, আমি তোমার পরিচয় জানি না, আর তুমিও এর পরিচয় জানো না। তবুও আমার কথায় তুমি একে বিয়ে করলে। তুমি আর তোমার বাবা এই বিয়েতে খুশি হবে। অশোকা খুবই গুণের মেয়ে। তারপর মুনি আবার অশোকাকে বললেন, মা অশোকা, এই অশোক ফুলের বিচিগুলো তোর সঙ্গে দিয়ে দিচ্ছি। তুই যাবার সময় এই বিচিগুলি রাস্তায় ছড়িয়ে দিস, তাহলে রাজবাড়ি পর্যন্ত অশোক গাছের সারি হয়ে যাবে। আর দরকার হলে তুই একলাই এই অশোক গাছের সারি ধরে আমার কাছে পথ চিনে আসতে পারবি। আর অশোক ফুলগুলো শুকিয়ে রেখে দিস। চৈত্র মাসে অশোক ষষ্ঠীর দিনে ওগুলো খাস, তাহলে জীবনে কখনো শোক তাপ পাবি না। মুনিকে প্রণাম করে রাজপুত্র অশোকাকে সঙ্গে নিয়ে রাজবাড়িতে ফিরে গেলেন। রাজা রানী সব শুনে খুশি মনেই ছেলে বউকে বরণ করে ঘরে তুললেন। এরপর বেশ কিছুদিন কেটে গেল। অশোকার 7 ছেলে ও 1 মেয়ে হয়েছে। রাজা রানী সময় মতো সকলেরই বিয়ে দিয়ে স্বর্গে গেছে। একবার চৈত্র মাসের শুক্লা ষষ্ঠীতে রাজার বাৎসরিক শ্রাদ্ধের তিথি পড়ল। অশোকা বউদের ডেকে বলল, আজ অশোক ষষ্ঠী, আমি আজ ভাত খাবো না। বউরা তখন মুগ কড়াই সেদ্ধ করে দিল। সারা দিন কাজকর্ম করার পর ক্লান্ত হয়ে রাত্রিরে সকলেই ঘুমিয়ে পড়ল। পরের দিন অশোকা দেখল যে ছেলের বউয়েরা কেউই ঘুম থেকে ওঠেনি। শেষে ঘরের দরজা ভেঙে অশোকা দেখল যে সকলেই বিছানায় মরে পড়ে আছে। এই অবস্থায় পড়ে অশোকা হঠাৎ মুনির কথা মনে পড়ে গেল। অমনি সে অশোক গাছের শাড়ি ধরে মুনির কাছে গিয়ে হাজির হল।
মুনি অশোকার সব কথা শুনে ধ্যান করে সব কথা জানতে পারলেন আর অশোকাকে বললেন, বউয়েরা যখন মুগ কড়াই সেদ্ধ করছিল তখন অসাবধানে একটা ধান তার মধ্যে পড়ে গিয়েছিল, আর তাই খাওয়ার জন্য সেই পাপে এবং তার দুর্দশাতে তাদের এমন অবস্থা হয়েছে। যাক, তুই এই কমণ্ডলুর জল নিয়ে গিয়ে তাদের গায়ে ছিটিয়ে দে, তাহলেই সকলে বেঁচে উঠবে। অশোক ষষ্ঠীর দিন খুব সাবধানে 6টি অশোক কুড়ি, 6টি মুগ কড়াই দই দিয়ে খেয়ে তবে অন্য জিনিস খাস। মুনির কাছ থেকে কমণ্ডলুর জল নিয়ে এসে অশোকা সবার গায়ে ছিটিয়ে দিতেই তারা সকলেই বেঁচে উঠল। তারপর মায়ের মাহাত্ম্য ক্রমে ক্রমে দেশের সর্বত্র ছড়িয়ে পড়ল। বন্ধুরা, আপনারা এতক্ষণ শ্রবণ করলেন অশোক ষষ্ঠীর ব্রত কথা। এই ব্রত পালন করলে স্বামী, ছেলে, মেয়ে সকলেই দীর্ঘজীবী হয়ে থাকে। বন্ধুরা, আশা করি আমাদের এই উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অন্যদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।